নমস্কার, আমি হরষিত মজুমদার। আজকে বিশ্ব মাতৃদিবস। তা সব সন্তানকে বলবো মায়েদের প্রতি একটু যত্নশীল হতে, কারণ এই মায়ের গর্ভে আমরা জন্মগ্রহণ করেছি। তা আজকে বলেই মাতৃদিবস হয় না, প্রতিটা দিনে কিন্তু মাতৃদিবস। সন্তান হিসাবে মায়ের সেবা যত্ন এগুলো কিন্তু করা উচিত। বৃদ্ধাশ্রমে পাঠানোটা একটু কেমন লাগে, কারণ আমরাও কিন্তু একদিন বৃদ্ধ হব। বিশ্ব মাতৃদিবস উপলক্ষে আমার বিশেষ অনুরোধ, মায়েদের প্রতি সবাই একটু সহানুভূতিশীল হবেন। আজকের স্বরচিত কবিতা বিশ্ব মাতৃদিবস দু হাজার পঁচিশ। কচি ডাবে ঠান্ডা জলে তৃষ্ণার্তের কি শান্তি, মাতৃ অচল থাকে সুখে নাই যেথা বিভ্রান্তি। পটলডাঙ্গা বৃদ্ধাশ্রমে কাঁদে যে কত মা, সন্তান কেন বৃদ্ধা মায়ের বোঝে না গরিমা। খেলা শেষে খোকাবাবু মায়ের কাছে ছোটে, বায়না ধরে নতুন গাড়ি মা যে রান্না খোটে। তপ্ত কড়াই মাছ ভাজাতে কাষ্ঠে উনুন জ্বলে, খোকা হেসেল সামলায় মা সর্বদা কৌশলে। বায়না ভুলে হাসে খোকা জড়িয়ে পশ্চাতে, মা সন্তানে খুনসুটি হয় স্নেহ বাৎসল্য সাথে। মাতার বলে করবি বিয়ে ঠাম্মা বধূ পাশে, বিয়ের কথা শুনে খোকা খিলখিলিয়ে হাসে। খোকা বলে ঠাম্মা বুড়ি দাঁত গেছে সব পড়ে, দাঁত বাঁধিয়া নিলে ঠাম্মা আপত্তি নাই ঘরে। মায়ে পোয়ে অন্তর খুশি প্রভুর সৃষ্ট বন্ধন, এ বন্ধন তো সহজ নহে তবু কেন ক্রন্দন। মায়ের মতো আপন কেহ আছে কি সংসারে, নিঃস্বার্থ প্রেম মাতৃ আঁচল সদা হিত মা ঝাড়ে। নারী শক্তি সংসার মাঝে ভিন্ন রূপে বিরাজ, মা সর্বদা সন্তান সুখী দেশ ভূমি চায় স্বরাজ। নমস্কার, সবাই ভালো থাকবেন।